বাহরাইনের হিথ পুলিশ স্টেশনের প্রধান কর্নেল ডক্টর ওসামা বাহার জানিয়েছেন, দেশটির সরকারি কোনো নথিতে যে কোনো ধরনের পরিবর্তন, তার সংখ্যা, ছবি কিংবা স্বাক্ষর পরিবর্তন যাই হোক, আইনের চোখে তা অপরাধ।
أعتقد أن تزوير الشهادات الطبية هي أكثر الجرائم عبثية وبدون مناسبة. للعلم ترى ما نقصد في هالجريمة اللي يشتري شهادة علمية.
তিনি জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে ভুয়া মেডিকেল রিপোর্ট, ভুয়া বেতন সার্টিফিকেট, ভুয়া কোম্পানি লেটার এবং বিভিন্ন ধরনের ফেক পারমিট ব্যবহারের ঘটনা বাড়ায় কর্তৃপক্ষ নজরদারি আরও শক্ত করেছে। জিডিএন অনলাইন এই খবর দিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, সরকারি কোনো নথিতে সামান্য পরিবর্তনও গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। এর শাস্তি হতে পারে ৫ থেকে ১০ বছর পর্যন্ত কারাদণ্ড, পাশাপাশি বিপুল পরিমাণ অর্থদণ্ড। বিদেশিদের ক্ষেত্রে চূড়ান্তভাবে দেশে ফেরত পাঠানোর মতো শাস্তিও রয়েছে। ফলে প্রবাসীদের এ বিষয়ে সতর্ক থাকা জরুরি বলে মনে করছেন বাহরাইন প্রবাসী বাংলাদেশিরা। এই ধরনের জালিয়াতি শনাক্তে এখন ব্যবহার করা হচ্ছে উন্নত digital verification system, QR code scanning, কাগজ ও ফন্ট শনাক্তকরণ প্রযুক্তি এবং অটোমেটেড স্ক্যানিং সিস্টেম। সরকারি দপ্তর, ব্যাংক ও নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যেও সমন্বিত যাচাই কার্যক্রম চালানো হচ্ছে। সৌদি আরবে অবৈধদের ধরতে নিয়মিত অভিযানের অংশ হিসেবে ১২,০৯৮ জনকে বহিষ্কার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ৩০ অক্টোবর থেকে ৫ নভেম্বর পর্যন্ত দেশ জুড়ে পরিচালিত বিশেষ অভিযানে মোট ২১,৬৪৭ জনকে আটক করা হয়। সৌদি গেজেট এই খবর দিয়েছে। গ্রেফতার হওয়াদের কাগজপত্র যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযানে আরও ধরা পড়েছেন ২৬ জন সৌদি নাগরিক, যারা অবৈধভাবে বিদেশিদের আশ্রয়, পরিবহন এবং কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছিলেন। আটক বিদেশিদের মধ্যে ৪৫% ইয়েমেনি এবং ৫৪% ইথিওপিয়ান আর ১% অন্য দেশের নাগরিক। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এখন থেকে মাত্র ৫ মিনিটেই কুয়েতের ভিসা ইস্যু করা সম্ভব। আর এর মধ্য দিয়ে কুয়েত এখন ভিসা প্রক্রিয়ায় নতুন যুগে প্রবেশ করেছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রথম উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা জানিয়েছেন, সম্প্রতি চালু হওয়া ডিজিটাল ভিসা ব্যবস্থার ফলে আবেদন ও অনুমোদনের সব ধাপ সম্পূর্ণ অনলাইনেই সম্পন্ন করা যাবে। আরব টাইমস এই খবর দিয়েছে। শেখ ফাহাদ আরও জানান, দ্রুত ভিসা প্রদানের পাশাপাশি নিরাপত্তা যাচাই প্রক্রিয়াও জোরদার করা হয়েছে। দেশের সীমান্তে আধুনিক রাডার সিস্টেম বসানো হচ্ছে, যাতে অবৈধ অনুপ্রবেশ, মাদক পাচার প্রতিরোধ করা যায়। সরকারি কর্মকর্তাদের মতে, নতুন ই-ভিসা সিস্টেম বিদেশি শ্রমিক, পর্যটক ও বিনিয়োগকারীদের জন্য কুয়েতকে আরও আকর্ষণীয় ও সহজ গন্তব্যে পরিণত করবে। এতে দেশটির অর্থনীতি, পর্যটন ও শ্রমবাজারে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে।
বিদেশি শিল্পী, লেখক ও সংস্কৃতি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে ওমান। দেশটি আনুষ্ঠানিকভাবে চালু করেছে কালচারাল ভিসা, যার মাধ্যমে বিদেশি সৃজনশীল ব্যক্তিরা এখন ওমানে গিয়ে সাংস্কৃতিক কার্যক্রম, প্রশিক্ষণ, গবেষণা বা আয়োজন পরিচালনা করতে পারবেন। একই সাথে এই ভিসার আওতায় এখন তাদের স্বামী, স্ত্রী বা ঘনিষ্ঠ আত্মীয়রাও ভিসা পাবেন, যাতে তারা পরিবার সহ দীর্ঘ সময় দেশটিতে অবস্থান করতে পারেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। ওমানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই ভিসা নীতির লক্ষ্য হল দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে বৈশ্বিক পর্যায়ে তুলে ধরা এবং বিদেশি প্রতিভা আকর্ষণের মাধ্যমে সৃজনশীল শিল্পের বিকাশ ঘটানো। এর ফলে ওমানের শিল্প, সাহিত্য, সঙ্গীত, নাট্য ও চলচ্চিত্র খাতে আন্তর্জাতিক সহযোগিতা বাড়বে বলে আশা করা হচ্ছে। ওমানের সরকার চায় ভিশন 2040-র অংশ হিসেবে তেল নির্ভরতা কমিয়ে জ্ঞানভিত্তিক ও সৃজনশীল অর্থনীতির বিকাশ ঘটানো। নতুন কালচারাল ভিসা বিদেশি শিল্পী ও বিশেষজ্ঞদের যেমন সুযোগ সৃষ্টি করবে, তেমনি স্থানীয় শিল্পীদের জন্য শেখার ও আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জনের পথ খুলে দেবে। সংযুক্ত আরব আমিরাতে ফ্লাইটে ইলেকট্রনিক গেজেট বহনের নিয়মে নতুন পরিবর্তন এসেছে। এমিরেটস এয়ারলাইন্স এবং অন্যান্য স্থানীয় এয়ারলাইন্স ঘোষণা করেছে যে তারা উচ্চ ক্ষমতার ব্যাটারিযুক্ত power plant, e cigarette, drone, Bluetooth earphone সহ কিছু ইলেকট্রনিক গেজেট এখন কেবল হ্যান্ড ক্যারি ব্যাগে নিতে দেবে। চেক ইন লাগেজে এসব বহন করতে দেবে না। এছাড়া যাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে এই গেজেটগুলো আসনের নিচে বা পাশে রাখতে হবে। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন বিধির উদ্দেশ্য হল বিমান যাত্রার সময় লিথিয়াম ব্যাটারি থেকে আগুন বা বিস্ফোরণ রোধ করা। সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক বিমানবন্দরে পাওয়ার ব্যাংক বিস্ফোরণের ঘটনা ঘটায় নিরাপত্তা কর্তৃপক্ষ এই পদক্ষেপ নেয়। বিমান সংস্থাগুলো জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তা তাদের কাছে সবার আগে এবং নতুন নিয়ম মানার মাধ্যমে দুর্ঘটনার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব।